Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা চটপটা চাটের রেসিপি নিয়ে এসেছি। এখন শীতের টাইমে কিন্তু পানি ফল বাজারে কচি কচি এই ফলটা দেখা যায়। এই ফল দিয়ে আজকে চটপটা একটা পানি ফলের চাট করব। খুব সহজে হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। চলো কিভাবে করি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছুটা পানিফল ভালো করে ধুয়ে জল জড়িয়ে রেখেছিলাম। আমি ছুরির সাহায্যে দু প্রথমে পিছনটা কেটে দুপাশ কেটে তারপরে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা এটা বটি দিয়েও করতে পারো, যার যেটা সুবিধা সেটা সেইটা করতে পারো। বটি দিয়েও করতে পারো, ছুরি দিয়েও করতে পারো। আমি এটা কেটে নিচ্ছি, সাথে এর সাথে একটা চাটনি করব। চাটনিটাও তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই চাটের সাথে এই চাটনিটা কিন্তু খুব ভালো যায়। চাটনিটা কিভাবে করছি সেটাও দেখাচ্ছি। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। দেখো, চাটনির জন্য প্রথমে আমি হাফ কাপ মতো টক দই নিয়ে নিয়েছি, ধনে পাতা। এখন শীতের টাইমে ফ্রেশ ধনে পাতা তো পাওয়াই যায়, ধনে পাতা নিয়ে নিলাম কিছুটা। একটু লেবুর রস নিচ্ছি। আমি এখানে গন্ধরাজ লেবু ইউজ করছি, তোমাদের যে কোনো লেবু ইউজ করতে পারো, পাতি লেবু হোক, গন্ধরাজ, কাগজি, যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারো। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আমি দইটা কিন্তু জল ঝরাইনি, তোমাদের যদি ইচ্ছা হয় জলটা ঝরিয়ে নিতে পারো, আমার আর ঝরানো হয়নি, তোমরা জলটা ঝরিয়েও নিতে পারো। কিন্তু সামান্য একটু লবণ দিলাম। এবার ভালো করে এটা পেস্ট করে চাটনিটা আমার রেডি হয়ে যাবে। এখানে প্যানে দেখো আমি সাদা তেল গরম করতে দিয়েছি, আর ওইদিকে পানি ফলটাও কাটা হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দিলাম, সামান্য একটু জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। অবশ্যই এই রেসিপিটা করো, ছোট থেকে বড় সকলেই কিন্তু ভালোবাসবে। আমি এখানে বাদাম দিয়ে দিলাম, তোমাদের এখানে যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারো। কাঁচা বাদামটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি। ভাজা বাদাম থাকলে তো ভাজার দরকার নেই, দিয়ে দিলে হয়ে যাবে। আমি প্রথমে তার জন্য কাঁচা বাদাম বলে ভেজে নিলাম। এবার পানি ফলটা ভালো করে ধুয়ে, আগের থেকেই তো ধুয়ে রেখেছিলাম, কাটার পরে আর কিন্তু ধুইনি, তাতে কিন্তু ফলের টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই স্বাদটা থাকে না। তার জন্য প্রথমে পানি ফলটা আগে ধুয়ে নেবে, তারপরে কাটবে। পানি ফলে প্রচুর কিন্তু ময়লা থাকে, তার জন্য ভালো করে ধুতে হবে। দেখো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম, ভাজা ভাজা একটু হবে। এটা সন্ধ্যার টিফিনে কিন্তু, শীতকালে সন্ধ্যার টিফিনে আমরা কিন্তু এটা খেতেই পারি, খুব ভালো লাগে কিন্তু। এবার আমি একটুখানি কিশমিশ দিয়ে দিলাম, তোমাদের যে কোনো ড্রাই ফ্রুট তোমরা দিতে পারো।
আবার সব কিছু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সামান্য তেল ইউজ করেছি কিন্তু এখানে তোমরা তেলের বদলে, আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা তেলের বদলে ওখানে বাটার বা ঘি যে কোনো একটা ইউজ করতে পারো। এবার স্বাদ অনুযায়ী আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বিট লবণটা ইউজ করার চেষ্টা করবে, তাতে টেস্টটা ভালো আসে। আমি সামান্য বিট লবণ দিয়ে দিলাম। আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখো। কদবেল মাখা। আর আমার চ্যানেলে বহু রেসিপি আছে, পুরনো নতুন বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই চ্যানেলটার পাশে থেকো। আর এখানে আমি গোলমরিচ গুঁড়ো রেখেছিলাম, ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। মিশিয়ে নিচে এটা করতে মিনিমাম পনেরো মিনিট লাগবে, তার বেশি টাইম লাগবে না। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, চটপাটা একদম চাট, ছোট থেকে বড় ফলটাও কিন্তু খাওয়া যাচ্ছে। পানি ফল খাওয়া কিন্তু খুব ভালো। পানি ফলে জলের ঘাটতি কমায়, শরীরে জলের ঘাটতি থাকলে সেটা হচ্ছে ঠিকঠাক হয়, তারপরে গ্যাস কমায়। আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর একটু চটপটটা স্বাদের জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, চটপট স্বাদটা হবে। আর এখন শীতের টাইমে একটু ধনে পাতা দিলে তো ভালোই লাগবে, তার জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমাদের জন্য এই ধনে পাতাটা না দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই দিও না, ধনে পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, তার জন্য দিলাম। আমার হয়ে গেছে। আমি গ্যাসটা এবার অফ করে নিচ্ছি, একটু নাড়িয়ে আমি গ্যাসটা অফ করেছি, কারণ লেবুর রস দেওয়ার পরে বেশিক্ষণ নাড়ানো উচিত না, তার জন্য অল্প একটু নাড়িয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা, নতুনত্ব কিনা, কেউ খেয়েছো কিনা অবশ্যই বলো। যদি ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে যদি কোনো রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য নিয়ে আসবো। দেখো আমি এটা সার্ভ করে দিচ্ছি। আর একটু গার্নিশের জন্য আমি বেদানা দিয়ে দেবো। বেদানাটাও খেতেও ভালো লাগবে। এর সাথে অন্য কিছু ফল দিচ্ছি না, আমি বেদানা দিচ্ছি, কারণ বেদানাটা এর সাথে খেতে কিন্তু মুখে পড়লে টক মিষ্টি ঝাল সব কিছুর ফ্লেভার পাবে। এটা এটা অবশ্যই বাড়িতে করো এই শীতের টাইমে, কারণ পানি ফল শীতের টাইমে খুব বাজারে ভালোই ওঠে কচি কচি। সাথে আমি চাটনিটা দিয়ে দিলাম, ধনে পাতার চাটনিটা। এক চামচ করে চাটনির সাথে এরকম চাট সন্ধ্যার টিফিনে কিন্তু জমে যাবে। আজকের মতো এই পর্যন্ত। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই একটা হাইপ করে দিও।
Audio Jungle.